বিসমিল্লাহ কই আইনতে হালাই দে। আল্লাহ দে হালাই দে হালাই দে। হ্যাঁ আর উজান বানে পাগলা।
মাইসের খেত যা ভরে নিতা শুন গিয়া পাপ ধুইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা। এই আজমালি বাড়ি হাই বাইরে কথা কান দিয়ে যায় না বাইরে।
কে লড়া হে? ও কুদ্দুস ভাই ডাউন কে?
বেসারিস তার কথা না শুনলে কো ডাউন কে শুধু টেহা যে নিচস টেহা কই?
কে ভাই গত সপ্তাহে না টিয়া দিয়ে দিলাম।
বেসারিস তার কথা না শুনই বড় বড় গলায় কথা ক। আই তুই টেহা আসলটা সেন দিছস লাভ টাকা দিব।
সর্বনাশ, আনে রে দুইবার লাভ দিলাম, এর লাভে লেগে আইছুই।
হাই সর্বনাশ, মুহে মুহে তর্ক করে কান পাতালি লাগাই দিয়াম, আবার দিবি তুই সুদের লাভ।
দেখুন ভাই, আনে রে টিয়া নিছি 1000, লাভ দিয়ে আসছি 9000, আমার টিয়া শেষ হয়ে গেছে, আর দিয়ে পাইতাম না।
হাই আবার বড় বড় কথা কস, তুই ফকুন নয় যাবাস না আমার কি, তুই ভিক্ষা মাগিয়ে খাইবাস না। খারো তোর দেখতাছি। রোহিঙ্গা একটা কামলা রাখছি, এটা তো কুদালি উড়ে না। এই কি কুবাস বেসা খুব দিউন যায় না।
চাচা এবরে বাতুর সাড়ে বেশি কাটলে মাইসের খেতে যাবো গা।
পচা মুখার কথাটা শুনলে এই তোর টিহা দিয়ে রাখছি না কো মাই সেরে না যাব গা কারোই বালা হইরা। হাই এটা কি কুবা, বিসমিল্লাহ কই আইনতে হালাই দে। আল্লাহ দে হালাই দে হালাই দে। হ্যাঁ আর উজান বানে পাগলা। আল্লাহ দে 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 আল্লাহ রহমত।
মাইসের খেত যা ভরে নিতা শুন গিয়া পাপ ধুইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা।
ভাই আইনা তো শয়তান।
হাই বেসারিস্তা শয়তানের কি দেখলি কুবা। আল্লাহ আল্লাহ উজান বাদে বেশি কাটবো। আল্লাহ আল্লাহ এনতে মার এনতে মার।
বেশি যে কুমার গন ওই যে যার খেত তুই আইতাছ ওই যে ওই যে।
হাই সুবহানাল্লাহ, আমার ক্ষেত কাটতে দুই এক হাত নিছে গা। এ ভাই টুপি মাথা দিয়া তোজ বেতুনিয়া এরম শয়তানিটা কেমন হল্লাইন?
আল্লাহ এটা তুমি কোন ধরনের কথাটা কইলা? হ্যাঁ কোন তোমার বাচ্চাটা আমরা কুবাইছি এই না আঙ্গরি আধা কাটা রয়েছে।
এই আনের জমিন হইলো 1 শতাংশ, আধা কাটো করতে পাইলাই।
আধা কাটা করতে পাইলাম আমি যে 2 বছর ধরিয়া মাইসের ছাইটা ছুটা নিতাছি, জমিন দেওয়া না স্কোয়ার মাপে আয় পড়ছে। আয় ভালো রে কুবা খারো হয়ে থাকে কেমনে কি লুলার মতো খুব দেখালে উপরে ঘাস কাটতেছে। এই দশ সাইডা বেসারি তাকালে টিয়া নিবার দাও উজান বা কুবাইন না। বাপরে বাপ বেড়া হরান লাগে কুবা ভালো রে কুবা। এই যে চার আঙ্গুল মারবে এনতে। আল্লাহ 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 উজান বাদে তা তা কেমনে এই ব্যাগটা মারি দে একবারে।
ওহন হইছে আঙ্গুর ক্ষেত কাটতে অগর ক্ষেত ঢুকছি গা।
ই দুরান শয়তান আমি জীবনে দেখছি না, খেত কাটতে আঙ্গুর খেতে ঢুকতেছে গা, এলা বলে খেত আছে।
বেসারিস্তার কথাটা হলে শরীরটা জ্বলে, এনে গর্জন পারে কেমনে? আমি কারো একটা ইঞ্চি খাত নাই না, এনে মাপ দিয়ে এলাও আমার 4 আঙ্গুল আছে, এই যে এলাও 4 আঙ্গুল আছে।
গরিব মানুষ পায় না এই জমিন কাটতে নিন গা, আল্লাহ একদিন বিচারটা করবো দেখুন যে।
হগুনের দুয়াই গরু মরে না, আমারে দোয়া দে। আমি নামাজ পড়তাছি, এই যে জমিন নিতাছি, আর একটু পরে নামাজ পড়ে আরবাম, নামাজ পড়ে আল্লাহ মাপ চাই আরাম দে খুব দে।
বেলা মেলাটা হয়ে গেছে গা, যাই নাস্তা খাই গা।
যা পরে খুব হয়ে যাস বেসায়া।
আচ্ছা সর্বনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে। আইনের বউ বলে অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে লয়ে গেছে, 50 লাখ টাকা লাগে।
হাই সুবহানাল্লাহ, সুদে টেহা লাগায় মাসের বাট পারি হইরা জমিন তো হলরিয়া টেহা ক্যাশ করছিলাম 20 লাখ, ওখান টেহা লাগে 50 লাখ। আল্লাহ।
ভালো হয়েছে, আল্লাহ বিচার করছে।